কি হবে?
আইব্রো।
আইব্রো সেভ করবে, কোথায় যাবে?
মামা বাড়ি।
মামার বাড়ি। মামার বাড়ি কি আছে? মামা বাড়ি ভারী মজা, তাইতে নাকি ছোটোবেলায় ছড়া পড়তাম। তো যাই হোক, কি কি করবে এখন?
একটু আইব্রো করবো।
একটু আইব্রো সেভ করবে, রেজারে না সুতোতে?
রেজার ইন্টারনেট সুতোতে না।
হুম, সুতোতে করলে তো কাঁদো আবার। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন টুকটুকির এখন সময় খুব ভালো।
হুম,
হ্যাঁ, একের পর এক শুধু নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস পরে কোথায় যে ম্যাডাম যাচ্ছে ভগবান, বলা মুশকিল।
বলা মুশকিল।
তো যাই হোক, এদিকে আছে টুকটুকি আর ওইদিকে হচ্ছে আছে বর্ষা।
বর্ষা ম্যাম চলে গেল বোধ হয় টিকিট কাটতে।
হুম, বর্ষা টিকিট কাটতে চলে গেল। তো যাই হোক, আর কে যাচ্ছে?
মাম মা মা যাচ্ছে আর বাবা যাচ্ছে, আমি যাচ্ছি, বোন যাচ্ছে, মানে সবাই ফ্যামিলি।
ও, সবাই সবাই। আচ্ছা ঠিক আছে। কি কোনো
এ দিদি, আবার টিকিট কাটার দায়িত্ব দিয়ে চলে গেল, আমার ভালো লাগে না।
ঠিক আছে, টাটা গাইজ।
কি হয়েছে?
টিকিট কাটার দায়িত্ব দিয়ে চলে গেল, আমি হাঁটতে পারছি না, আমার পায়ে তো
তা টিকিটটা কাট, ট্রেন কিন্তু ঢুকে যাবে জানো।
তো আমার দোকানে আর গাড়ি এখনো দেরি আছে, কুন্তিঘাট যাচ্ছি।
কি? আরে ট্রেন এখনো দেরি আছে। ট্রেনগুলো জিরা ঢুকতে যায়, গিয়ে আবার আসতে পারবি?
হ্যাঁ এই বাবু দেখ তো ট্রেনটা কোথায় আছে।
ও টিকিট কাটতে যাবে কাকা।
আর টিকিট কাটতে যাবে, গাড়ি দেরি আছে। তুই যদি বলিস ট্রেন দাঁড়িয়ে যাবে। আর ঠিক আছে, জিরাট ঢুকছে, তাহলে জিরাট এখনো অনেক দেরি আছে, তার মধ্যে আমার ভুরু সেভ করা হয়ে যাবে।
খামার ছাড়লো জিরাট।
তাহলে ভাবো ডিমান্ড কত আমার, আমি যদি বলি ট্রেন দাঁড়িয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ তা ঠিক। আচ্ছা বাবু, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এস এইচ হেয়ার কাট। তো দেখতেই পাচ্ছেন জগাই আর না সরি
হ্যাঁ,
বর্ষা, বর্ষা আর এদিকে হচ্ছে ছুটকি, সরি পুচু, টুকটুকি, ভুলে যাই। তো টুকটুকি চলে এসছে আজকে আপনাদের সেই পরিচিত, সেই ভাইরাল, সেই চেনা মুখ। ঠিক আছে, তো যাই হোক, এই আসো, সাবাস। তো কি হবে?
আইব্রো।
আইব্রো সেভ করবে, কোথায় যাবে?
মামা বাড়ি।
মামার বাড়ি। মামার বাড়ি কি আছে? মামা বাড়ি ভারী মজা, তাইতে নাকি ছোটোবেলায় ছড়া পড়তাম। তো যাই হোক, কি কি করবে এখন?
একটু আইব্রো করবো।
একটু আইব্রো সেভ করবে, রেজারে না সুতোতে?
রেজার ইন্টারনেট সুতোতে না।
হুম, সুতোতে করলে তো কাঁদো আবার। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন টুকটুকির এখন সময় খুব ভালো।
হুম,
হ্যাঁ, একের পর এক শুধু নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস পরে কোথায় যে ম্যাডাম যাচ্ছে ভগবান, বলা মুশকিল।
বলা মুশকিল।
তো যাই হোক, এদিকে আছে টুকটুকি আর ওইদিকে হচ্ছে আছে বর্ষা।
বর্ষা ম্যাম চলে গেল বোধ হয় টিকিট কাটতে।
হুম, বর্ষা টিকিট কাটতে চলে গেল। তো যাই হোক, আর কে যাচ্ছে?
মাম মা মা যাচ্ছে আর বাবা যাচ্ছে, আমি যাচ্ছি, বোন যাচ্ছে, মানে সবাই ফ্যামিলি।
ও, সবাই সবাই। আচ্ছা ঠিক আছে। কি কোনো
এ দিদি, আবার টিকিট কাটার দায়িত্ব দিয়ে চলে গেল, আমার ভালো লাগে না।
ঠিক আছে, টাটা গাইজ।
কি হয়েছে?
টিকিট কাটার দায়িত্ব দিয়ে চলে গেল, আমি হাঁটতে পারছি না, আমার পায়ে তো
তা টিকিটটা কাট, ট্রেন কিন্তু ঢুকে যাবে জানো।
তো আমার দোকানে আর গাড়ি এখনো দেরি আছে, কুন্তিঘাট যাচ্ছি।
কি?
আরে ট্রেন এখনো দেরি আছে।
ট্রেনগুলো জিরা ঢুকতে যায়, গিয়ে আবার আসতে পারবি?
হ্যাঁ এই বাবু দেখ তো ট্রেনটা কোথায় আছে।
ও টিকিট কাটতে যাবে কাকা।
আর টিকিট কাটতে যাবে, গাড়ি দেরি আছে। তুই যদি বলিস ট্রেন দাঁড়িয়ে যাবে। আর ঠিক আছে, জিরাট ঢুকছে, তাহলে জিরাট এখনো অনেক দেরি আছে, তার মধ্যে আমার ভুরু সেভ করা হয়ে যাবে।
খামারের দিকে ফেললো জিরা।
তাহলে ভাবো ডিমান্ড কত আমার, আমি যদি বলি ট্রেন দাঁড়িয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ তা ঠিক। আচ্ছা বাবু, তো আরে কাটোয়া লোকালে খবর হচ্ছে যে চলো আমি এক্ষুনি করে দিচ্ছি, তুমি অত ব্যস্ত নেই, ব্যস্ত হচ্ছ কেন?
ওই দেখ কাটলের খবর হচ্ছে।
তো দেখে বুঝতেই পারছেন মাসি বলা যাবে তো। তো টুকটুকির মাসির বিয়ে আছে খুব শিগগিরই, তো আজকে ও আইবুড়োটা একটু সেভ করে যাবে। বর্ষাও এসেছিলো, তখন প্রচুর ভিড় ছিল, তার মধ্যে বর্ষাকে একটুখানি কাজ করে দিলাম, কারণ বর্ষাকে করে দিতেই হবে, টুকটুকি করে দেবে। বর্ষা তো আমার যখন যা বলি তাই শোনে, তো যার জন্য বর্ষাকে আমি আর একটু দাঁড় করালাম না, আমি বর্ষাকে করে দিলাম। অল্প একটু কাজ ছিল যদিও বা, এবার এই টুকটুকির কাজটা করে দিই। তো দেখে বুঝতেই পারছেন যাবে হচ্ছে আইবুড়ো সেভ করতে, এই সরি আইবুড়ো সেভ না, যাবে হচ্ছে মাসির বিয়ের ফাইনাল কথা বলতে, হয়ে গেছে সব দিন তারিখ।
হ্যাঁ যাবো আইবো।
আর হচ্ছে কী বেশ বলতে গেলাম, টুকটুকি এখনও কাজ আছে, অনেক কাজ দেখতে পারবেন, ফেসিয়াল ফেসিয়াল মনে হয় করবে।
আবার সবার ফার্স্ট করব ফেস সেভ আর হেয়ারটা, হেয়ার
মুখটা না মুখটা না মুখটা না, এই লেভেলটা না, হ্যাঁ কী কী করবে?
সবার প্রথমে করব ফেসিয়াল রেজার দিয়ে ফেস সেভ, আর চুলটা একটু কেরাটিন করবো।
হুম, চুলটা একটু কেরাটিন করবে, ট্রিটমেন্ট, তাই তো?
হ্যাঁ।
তো শুনলেন, এদিকে গাড়ির খবরও হচ্ছে। আর টুকটুকির বর্ষাকে দিয়ে গেছে বর্ষার মা টিকিট কাটতে, যে তোরা যা টিকিটটা কেটে নিয়ে আয়। আর এদিকে আমার কাছে একটা ভাই ছিল, ভাইটাকে আমি বসিয়ে আমি টুকটুকি ম্যাডামের কাজ করে দিচ্ছি। কাটোয়া লোকাল খবর হচ্ছে, জিরাটে গাড়ি এখন আসতে যদিও একটু সময় লাগবে। প্ল্যাটফর্ম নাম্বার দু নম্বরে খবর হচ্ছে।
তিন নম্বর।
এই জোড়া থাকবে তো টুকটুক টুকটুকি, এবার একটা জোড়া রাখি, তুমি দেখো আমার কথাটা শোনো, জোড়া রাখছি, তারপরে তুমি পরে এটা প্রয়োজন হলে তুলে দেবে, ঠিক আছে?
না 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 না,
মাসির বিয়ের আগে আগে দেখো রিয়াকশানটা কি বলে, মাসি কি বলে দেখো যে কেমন লাগছে, ঠিক আছে?
আমার জোড়া ভালো লাগে না।
শয়তানের গুড়।
জোড়া ভুরু নাটের গুরু না? তো যাই হোক দেখতে থাক না জোড়াটা, আমার কথাটা শোনো, এবার একটা আমি বললাম তুমি রাখো তো।
আঁকার জোড়া ফুল না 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 জোড়া রাখবো না।
হ্যাঁ আমার কথাটা শোনো, জোড়াটা বোঝা যাচ্ছে না অতটা ভালো করে, ঠিক আছে? আমি জোড়াটা রেখে দিয়েছি। তো যাই হোক, আমি মুখটা মুছে না, মুখটা মুছে না, মুখটা মুছে না, মুখটা মুছে না,
আমার পা হাত পা সব ঘেমে গেছে।
ঠিক আছে? তোয়ালিটা দিয়ে দাও আমায়।
লো
হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন। আর এই যে বর্ষা, দুজনে মিলে পাশাপাশি দাঁড়াও, দুজনে মিলে দেখি, দেখুন চুল, দেখুন চুল, দেখুন দুজনেরই চুল দেখুন।
পাশে পাশে দাঁড়াতে হবে।
বর্ষারও চুল ছাড়া আছে তো, সাবাস। দেখতেই পাচ্ছেন এখন দুজনে মিলে কাজ চলছে। আর দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে কিনা, দেখুন। আর এদিকে আমি মোবাইল ধরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, ঠিক আছে। টিস্যু ওই তো এখানে আছে, টিস্যু নাও।
এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তুই হাঁট না
তো দেখুন ফুল লুকে। আর দোকানের মধ্যে চুল চুল কেটেছি, চুল একদম পুরো ভর্তি, দেখতেই পাচ্ছেন।
আরে তুই না গেলে ট্রেনটা দাঁড়াবে না তো, বলবি।
আপনাদের সেই পরিচিত চেনা মুখ।
এমন করে।
সত্যি আমি ভাইরাল।
তুমি তো ভাইরালই, তুমি আবার ভাইরাল নয়? তো দেখতেই পারছেন। আর এদিকে হচ্ছে বর্ষা। তো দেখুন বর্ষারও ভ্রুটা আমি সেভ করেছি, কিন্তু অতটা তাড়াহুড়োর মধ্যে অতটা ঠিক ইয়ে করিনি, এখনও বাকি আছে, তখন করে দেবো ওখানে, ঠিক আছে? বেশ, একদম বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, দারুণ লাগছে, দারুণ।
সুন্দর লাগছে তো
আর তোমরা দুজন একটু এখানটা দাঁড়াও, আমি একটা ছবি তুলে নিই, থাম্বনেলে দেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই এইদিকে ঢোকো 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 ঢোকো।
সব লোক চলে যাচ্ছে, ট্রেনটা দাঁড়াবেই ভাববো।
চলো এইদিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে, স্মাইল। বেশ, তো টাটা, যাও সাবধানে যাবে তাতে।
টাটা।
তো দুজনেই চলে গেল।